যাত্রীবাহী অটো এবং মারুতি গাড়ির সংঘর্ষে দুই স্কুল পড়ুয়া সহ আহত চার। জানা যায়, যাত্রীবাহী T R zero seven four two three zero auto গাড়ির সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয় দুই স্কুল পড়ুয়া সহ মোট চারজন। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল চারটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দেওয়ানবাজার ডনবস্কো স্কুল সংলগ্ন এলাকায়। অটো গাড়ির যাত্রী ছাপ্পান্ন বছর বয়সী তনু মিয়া জানান, সে তার পরিবার নিয়ে বিশ্রামগঞ্জ বাজার শেষ করে একটি অটো গাড়িতে করে তারাপদ এলাকায় নিজ বাড়িতে যাওয়ার সময় দ্রুত গতিতে একটি মারুতি গাড়ি এসে অটো গাড়িটিকে ধাক্কা মারে। মারুতি গাড়ির ধাক্কায় অটো গাড়িটি উল্টে গিয়ে মারাত্মকভাবে আহত হয় তনু মিয়া, তার স্ত্রী খুদেজা খাতুন এবং তার দুই নাতি স্কুল পড়ুয়া রচনা আক্তার এবং সুমায়া আক্তার। সাথে সাথে একটি প্রাইভেট গাড়ি করে এলাকার লোকজন তাদেরকে বিশ্রামগঞ্জ হাসপাতালে পাঠিয়ে দেয়। বর্তমানে বিশ্রামগঞ্জ হাসপাতালে চিকিৎসা চলছে আহতদের। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অল্পেতে রক্ষা পেয়েছে দুই স্কুল পড়ুয়া সহ তনু মিয়া ও তার পরিবারের লোকজন। অন্যদিকে মারুতি গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সংবাদ মাধ্যমে এমনটি জানান আহত তনু মিয়া সহ তার পরিবারের সদস্যরা।
বাজার থেকে যাইতে বলছি, একটা গাড়ি তারাপদ থেকে নামছে, নাইমা একবার অটোটা লং সাইডে গেছে, বেড়ার সাইডে হে গাড়িটা দেখে তবে হে গাড়িটা বাড়ি দিয়া লাগছে। আমরা বাড়ি দিয়া আপনার এই অচল হয়ে গেছি।
কয়জন আসলেন আপনারা গাড়িতে?
আমরা চারজন, ড্রাইভার সহকার পাঁচজন।
পাঁচজনই আহত হয়েছে।
ড্রাইভারটা নষ্ট হয়েছে।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি তারা
এখন কই এসে?
তখন তো বিশ্রাম অফিসে গেছে।